চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গত 2 দিন আগে কিন্তু আমি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পরীক্ষা সংক্রান্ত কিন্তু একটা ভিডিও আপলোড দিছি। তারপর থেকে কিন্তু আপনারা ফোন দিতেছেন, আমি সবাইকে বলতেছি যে ভাই আগামী এই যে আপনি 3 তারিখ বা 4 তারিখ সোম মঙ্গলবার, মানে আগামী মাসের সোম মঙ্গলবার একটা মিটিং রয়েছে, যেহেতু মার্চ মাসে সোম মঙ্গলবার আপনার একটা মিটিং রয়েছে, আর সেখানে নির্ধারিত হবে যে কোন কোন পদের পরীক্ষা হবে বা সেই বিষয়। তাছাড়া আপনারা আমাকে ঘুমাইছিলাম ভাই, বিকাল টাইমে ঘুম থেকে উঠলাম, ফোনের অভাব নাই, ফোন তো বন্ধ করে ঘুমাই, তারপর উঠে তো মিস কল অ্যালার্ট, তারপর হোয়াটসঅ্যাপে 21-20টা নক দিছেন, তারপর ফোন দিতে আসছেন যে ভাই সকলে বলতেছে আসলে 14 তারিখ কি আসলে পরীক্ষা হবে কি না, মার্চ মাসের 14 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কি না, যেহেতু 14 তারিখ শুক্রবার এবং 15 তারিখ শনিবার, ওই 14-15 তারিখের দিক পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না, আর সেই বিষয়ে একটু জানিয়ে দেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আর চাকরি যে কোনো তথ্য সবার আগে পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আরেকটা বিষয় মাঝখানে বলে দেই ভাই, এই যে বাংলাদেশ আনসার বাহিনীতে যে বড় ধরনের একটা নিয়োগ দিয়েছে, এই সংক্রান্ত অনেকে ভিডিও চাচ্ছেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতেছি ভাই। যে বিষয়টা হলো এই পদের কাজ সংক্রান্ত জানতে চাচ্ছেন, আমি তাদের কাছে, যেহেতু আমি আনসার বাহিনীতে জব করি না এবং তাদের সংক্রান্ত একটু ধারণাও আমার কম এই পদগুলো সংশ্লিষ্ট, আমি যাওয়ার চেষ্টা করতেছি যেটা তাদের কাছ থেকে জেনে এসে জেনে তারপরে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ, এর আগে ভিডিও দেবো না, কারণ যেটা আমি জানি না ভিডিও দিয়ে কোনো লাভ নাই। আশা করি বুঝতে পারছেন। এখন যে বিষয় সেটা চলে যায়, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কয়েকটা পদের 5 ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা হয়েছে, সকলেই জানেন। সেখানে লিখিত পরীক্ষা হওয়ার পরে সেটার রেজাল্ট দিছে, অ্যান্ড এটার কিন্তু একটু খেয়াল করবেন, মৌখিক পরীক্ষাও শেষ হয়ে গেছে, মৌখিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপরে অনেক ব্যবহারিক পরীক্ষা ছিল সেটাও শেষ হয়ে গেছে, আবার মৌখিক পরীক্ষার ডেটও দিয়ে দিছে। এই পরীক্ষাটা কিন্তু চলমান রয়েছে। এরপরও যে অন্য সব পদ আছে, যেমন পেশকার, রেকর্ড কিপার, জাজ মোহরার, তারপর রয়েছে চেনম্যান, অফিস সহায়ক, তারপর রয়েছে আপনার ইত্যাদি ইত্যাদি পদে, যেহেতু 15 ক্যাটাগরি নিয়োগ দিচ্ছে, 5 ক্যাটাগরি পদের পরীক্ষা শেষ, এখন 10 ক্যাটাগরি পদের পরীক্ষা বাকি রয়েছে। এবং এখানে একটু খেয়াল করবেন, এই 10 ক্যাটাগরিতে কিন্তু প্রচুর পরীক্ষার্থী ভাই, প্রচুর পরীক্ষার্থী। আর পরীক্ষাগুলো যেহেতু ঢাকাতে নিবে, তারাই কিন্তু এই যে এই যে 3-4 দিন আগে মিটিংয়ে বসছিল, সেইখান থেকে সিদ্ধান্ত হয়েছে যে আগে তারা যে পরীক্ষাগুলো, এই যে পরীক্ষা ছিল যেগুলার আপনার লিখিত পরীক্ষার পর ব্যবহারিক পরীক্ষা দিচ্ছে, এটা কিন্তু ড্রাইভার পদের কিন্তু এই যে মৌখিক পরীক্ষা কিন্তু ভাই 3 দিন, ওই যে আপনি 9, 10, 11 তারিখ কিন্তু মৌখিক পরীক্ষা শেষ হয়ে যাবে। এই ডিসিশন হয়েছে। এখন আবার আপনাদের সবাইকে আমি বলছিলাম যে ভাই একটা মিটিং রয়েছে, এই যে আপনার একটা সভা ডাকছে তারা, এই যে আপনার 3 তারিখ ও 4 তারিখ সোম মঙ্গলবার, সেখান থেকে আপনাদের গুরুত্বপূর্ণ যখন তথ্য পাবো এবং সেদিনে আপনারা কিন্তু জানতে পারবেন, আসলে সেদিনে আসলে আপনারা জানতে পারবেন, যেহেতু 4 তারিখ মঙ্গলবার এবং আপনার 5 তারিখ রয়েছে বুধবার, সেখানে একটু এই সপ্তাহের মধ্যেই আপনারা জানতে পারবেন এই যে মার্চ মাসে প্রথম সপ্তাহের মধ্যে পরীক্ষা কি 14-15 তারিখ হচ্ছে কিনা। যদি হয় ভাই আপনারা 14-15 তারিখের মধ্যে তাদের ওয়েবসাইট ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেইখানে আপনারা কিন্তু নোটিশ পাবেন, আগে বলে দিই, সেইখানে আপনারা নোটিশ পাবেন, এত নিয়ে টেনশন করার কারণ নাই। এবং এক সপ্তাহ থেকে 5 দিন আগে আপনাদের ফোনে মেসেজ যাবে কোথায় পরীক্ষা হবে এবং পরীক্ষাগুলো কোন স্কুল কলেজে পরীক্ষা হবে এবং তাদের নোটিশ বোর্ডে দিয়ে দেবে কতজন পরীক্ষার্থী রয়েছেন, সকল বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। এ নিয়ে ভাই মাথা নষ্ট করার কোনো দরকার নাই, পরীক্ষা যেহেতু আরম্ভ হয়েছে পরীক্ষা হবে। আর অবশ্যই আমি তো ভিডিওতে বলে দেই, তারপর আপনারা ফোন দেন, আপনারা ভাই 14 তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করেন, এই যে সরি এই সপ্তাহ, এই আগামী সপ্তাহ পর্যন্ত একটু সময় দেন এবং 14 তারিখের মধ্যে পরীক্ষা হলে আগামী সপ্তাহের মধ্যে আপনার প্রথম সপ্তাহের মধ্যে জানতে পারবেন। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই রোজার মধ্যে কি আসলে পরীক্ষা হবে কিনা, একটু খেয়াল করবেন, এই যে আপনি মার্চ মাসের 8 তারিখ শনিবার কিন্তু প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের পরীক্ষা হবে। আপনারা অনেকে জানেন যারা পরীক্ষার্থী রয়েছেন, তার মানে রোজায় পরীক্ষা হচ্ছে। তারপরে আরও কয়েকটা ডিসি অফিসের পরীক্ষা হওয়ার কথা রয়েছে। তারপর আপনি এর মধ্যে দুই একটা জেলা প্রশাসক কার্যালয়ের পরীক্ষা হয়ে গেছে অলরেডি হবে। তারপর যে চলমান যে নিয়োগের যে কতগুলো পরীক্ষা রয়েছে সবগুলো হবে, রোজার মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেক্ষেত্রে ডেট কিন্তু আপনার এই যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রধান আপনার প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের কিন্তু পরীক্ষার ডেট কিন্তু দিছে এই যে 8 তারিখ, তখন কিন্তু রোজা, তার মধ্যে আপনাদের বলতে পারি যে পরীক্ষার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পারছেন। আর যারা সাজেশন নিছেন আমার ওইটা সেটা পড়তে থাকেন, আর যারা এখনও নেন নাই, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার এই নাম্বার আপনারা যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশন নিয়ে আপনারা অবশ্যই পড়তে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন।